যে তোমরা দেখবে অনেক সময় কি করো, ইন্টারনেট কখনো মোবাইলের নিজস্ব নেটওয়ার্কে না থাকার কারণে কোনো বন্ধু বা বান্ধবীর থেকে ওয়াইফাইটা চেয়ে নাও, ওয়াইফাইকে আমার আমার ওয়াইফাইটা একটু কানেক্ট করে দে তো। তো ওয়াইফাইটা সে কানেক্ট করে দেয়, কিন্তু তোমাকে সে পাসওয়ার্ডটা বলে না, মোবাইলটা হাতে নেয়, নিয়ে ওয়াইফাইটা কানেক্ট করিয়ে দেয়। তখন সে পাসওয়ার্ডটা, তার যে পাসওয়ার্ড আছে ওয়াইফাই সেটা দিয়ে দেয়। কিন্তু তুমি কি করে জানবে যে তার পাসওয়ার্ডটা কি আছে, যাতে ভবিষ্যতে তুমি পাসওয়ার্ডটা নিজেই সেট আপ করতে পারো, মানে নিজেই সেট করে নিতে পারো। তাহলে সেই পাসওয়ার্ডটা জানার পদ্ধতিটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে যেরকম কথা ছিল যে আমি একটা ভিডিও দেবো এমন, যেটা থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ওয়াইফাইতে কি পাসওয়ার্ড দেওয়া আছে, যদিও সেটা মানে সেই ওয়াইফাই নেটওয়ার্কটা তোমাদের নয় যেটা তোমরা কানেক্ট করেছো। এবার আসল কথাটা বলি, খুব সহজ প্রসেস। দেখো, তাহলে আমি প্রথমে আমার মোবাইলে চলে যাব, মোবাইলের রেকর্ডিংটাকে অন করে নিই। এটা এখানে পাঁচ সেকেন্ড পর্যন্ত ওয়েট করায় রেকর্ডারটাতে, বাস রেকর্ডিং অন হয়ে গেল। এবারে আমি সোজা চলে আসব আমার মোবাইলের ওয়াইফাইতে। এখানে আমি ওয়াইফাইতে চলে এলাম। এখানে আমার যে ওয়াইফাই নেটওয়ার্কটা সেটা কানেক্ট করা আছে ইন্দ্রনীল টু পয়েন্ট ফোর জি তে কানেক্টেড আছে। তো আমি কি করলাম যে এই যে ওয়াইফাই যেখানে দেখাচ্ছে কানেক্টেড বলে সেই জায়গাটাতে চলে গেলাম। সেই জায়গাটার ভিতর যখন আমি ঢুকলাম তখন আমি দেখলাম যে Indranil two point four G connected এখানে আছে। তিনটে অপশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে ডিসকানেক্ট, ফরগেট আর শেয়ার। এই প্রসঙ্গে একটা কথা বলি যে বিভিন্ন মোবাইলের মডেল বা সেটে কিন্তু এই ওয়াইফাই দেখানোর ব্যাপারটা বা ওয়াইফাই এর যে অপশনটা সেটা কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে। তো যাই হোক, এটা তো একটা রিয়েলমির সেট, তো রিয়েলমির সেটে কোন জায়গাটা থাকছে সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি এই আমার মোবাইলের সেটিংস, মোবাইলের সেটিংস এর মধ্যে কানেকশন অ্যান্ড শেয়ারিং ওখানে চলে গেলাম। সেখান থেকে আমরা চলে এলাম হচ্ছে পার্সোনাল হটস্পট। পার্সোনাল হটস্পটের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার হটস্পট সেটিংসটা এখানে করা আছে, যেটা এখানে নিজের মোবাইলের হটস্পট। কিন্তু নিজের মোবাইলের হটস্পট সেটিংস দিয়ে তো আর মানে ওয়াইফাইতে অন্যকে কানেক্ট করাতে পারবো, নিজের মোবাইলে তো আর ওইভাবে কানেক্ট হবে না। তো আমাকে সেই জন্য চলে আসতে হবে কোন জায়গায় না ওয়াইফাইতে। ওয়াইফাইতে এলে দেখতে পাবো যে আমি কোনো একটা থার্ড পার্টি ওয়াইফাই নেটওয়ার্ককে আমি এখানে কিন্তু কানেক্ট করেছি। তো যেখানে আমার দুখানা সিগন্যাল দেখাচ্ছে, আমারই অ্যাকচুয়ালি রাউটারের দুটো সিগন্যাল দেখাচ্ছে, একটা Indranil two point four G, একটা ইন্দ্রনীল ফাইভ জি। তো ইন্দ্রনীল টু পয়েন্ট ফোর জির আন্ডারে গেলে এখানে আমি তিনটে অপশন পেয়ে যাবো, ডিসকানেক্ট, ফরগেট আর শেয়ার। তো তোমরা এখানে প্রসেসটা এরকম যে দেখো দুভাবে করতে পারো। এক হচ্ছে তুমি এই ওয়াইফাই এর যে default I P V four address আছে, আইপি ভি ফোর যে অ্যাড্রেসটা এখানে আছে one ninety two one sixty eight zero one thirty two, সেটা হয়তো বিভিন্ন মোবাইলের সেটে বিভিন্ন রকম হবে।
এইটা দিয়েও যদি তোমরা সার্চ করো গুগলে, তাহলে অ্যাটলিস্ট দেখবে তোমাদের রাউটারটা কোন কোম্পানির আছে সেটা দেখিয়ে দেবে গুগলে যদি সার্চ করো। কিন্তু সেই প্রসেসটা কি হবে, একটু ইলংগেটেড হবে, সেখানে তোমাকে আরো থার্ড পার্টি হয়তো অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনস ইনস্টল করতে হবে বা কোনো ওয়েবসাইট খুলতে হবে, সেখানে গিয়ে তোমাদেরকে কিন্তু সার্চ করে বার করতে হবে। সহজ প্রসেস হলো যে যখন কানেক্ট কোনো করে দিচ্ছে তোমার মোবাইলটাকে নিয়ে ওয়াইফাই নেটওয়ার্কে তোমার বন্ধু বা বান্ধবী, তখন সোজা তোমার ওয়াইফাই এর জায়গাটাতে ঢোকো। ওয়াইফাই জায়গাটা ঢুকলে তুমি এখানে একটা শেয়ার অপশন পাবে। শেয়ার অপশনে যদি যাও, এখানে ভেরিফাই আইডেন্টিটি করে নিলাম। দেখো এখানে একটা কিউআর কোড দেখাচ্ছে, কিউআর কোডের ওপরে কিন্তু আমার নেটওয়ার্কের পাসওয়ার্ডটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে অ্যাকচুয়ালি, মানে দেখিয়ে দেওয়ার কথা। তো আমরা আমাদেরকে কি করতে হবে না, পাসওয়ার্ডটা তো ওইভাবে যদি দেখিয়ে না দেয়, দেখিয়ে দিল তো আলাদা কথা, সেটা ঠিক আছে, যদি দেখিয়ে না দেয় তখন কিন্তু প্রসেস হচ্ছে যে আমার এই যে যখনই এই কিউআর কোডটা আসবে আমাকে ওখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নেওয়ার পর আমি ওই ছবিটা যেটা স্ক্রিনশট নিলাম সেটাকে খুললাম, খোলার পর কি করলাম, আমি ওটাকে ক্রপ করে নিলাম। আমি শুধু কিউআর কোডটাকে ক্রপ করে নিলাম যতটুকু আমার লাগবে, বাকি সমস্ত জিনিসকে আলাদা করে দিলাম, আলাদা করে দিলাম। কিউআর কোডটা শুধু নিয়ে নিলাম, আর কিউআর কোডটা নিয়ে আমি ওখানে সেভ করে নিলাম মোবাইলের মধ্যে। এইবারে আমি কি করব যে আমার মোবাইলে একটা অ্যাপ্লিকেশন, সাধারণত মোবাইলগুলোতে লাগানোই থাকে, যদিও আমি অ্যাপ্লিকেশনটা এখানে লাগিয়েছিলাম, সেটা হচ্ছে বারকোড আর কিউআর কোডের স্ক্যানার অ্যাপ। তো বারকোড আর কিউআর কোড স্ক্যানার, এই অ্যাপটাকে আমি ইনস্টল করেছি। এটা তোমরা যদি গুগলের প্লে স্টোরে যাও তাহলে বারকোড অ্যান্ড কিউআর কোড বা Q R code and barcode scanner বললেই দেখবে প্রথমেই ওই অ্যাপটাই দেখাবে, ব্লু কালারের আইকন একটা অ্যাপে দেখাবে। তো ওই অ্যাপটা খুলবে, খুলে এখান থেকে ওই অ্যাপটা খুললে ঠিক এরকম দেখাবে, পাশে যেমন তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ। এখান থেকে দেখো ওই পিকচার দেখার যে অপশনটা আছে, ইমেজের অপশনটা, ওখানে যাবে। ওখানে ওই অপশনটাতে গিয়ে আহ তোমাদেরকে ফটোজ এর মধ্যে যেতে হবে। তাহলে আমি যে ফটোগুলো সেভ করেছি সেটা এখানে দেখাবে। যেমন এই কিউআর কোডটা এখনই আমি সেভ করলাম, তো এই কিউআর কোডটা নিয়ে নিলাম আমি ওখানে। এই কিউআর কোডটা আমি অ্যাকচুয়ালি দুটো খুলে ফেলেছিলাম, হ্যাঁ চলে এসছে। দেখো এই কিউআর কোডটা যখন স্ক্যান করলাম তখন কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে নেটওয়ার্কের নেম হচ্ছে Indranil two point four G, এটা ডাব্লিউপিএ মানে হচ্ছে ওয়াইফাই প্রোটেক্টেড আছে, এবং তার পাসওয়ার্ড যেটা সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তার মানে বুঝতে পারছো যে তোমরা ওয়াইফাই এর যদি কোনো নেটওয়ার্কের আন্ডারে থাকো, মানে কোনো তোমার মোবাইল বা তোমার কোনো পিডিএ ডিভাইস যদি ওয়াইফাই এর আন্ডারে থাকে, তাহলে কিন্তু তার পাসওয়ার্ডটা তুমি অ্যাট ইনস্ট্যান্ট কিন্তু দেখে নিতে পারো, মানে পাসওয়ার্ডটা তুমি নিজের কাছে রেখে নিতে পারো। সেই পাসওয়ার্ডটা দিয়ে তুমি যে কোনো সময় যদি তোমার বন্ধু বান্ধবী তাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে তোমাকে পাসওয়ার্ড অ্যাটাচ নাও করায়, যদি তোমার তুমি তার বাড়ির ধারে কাছেও থাকো, তাহলেও তুমি তার ওয়াইফাই নেটওয়ার্কে কিন্তু কানেক্ট করে ফেলতে পারবে ইন ফিউচার। যদি কোনো রকম অসুবিধা হয় যে তুমি তোমার ওয়াইফাই নেটওয়ার্কটা হয়তো ভুলে গেছো, মানে পাসওয়ার্ডটা হয়তো ডিলিট করে ফেলেছো, মানে ওয়াইফাই নেটওয়ার্কটাকে তুমি ফরগেট অপশনে গিয়ে ডিলিট করে দিয়েছো হয়তো, বা সেই হয়তো ওয়াইফাই ইউজ হওয়ার পরে তোমার ফোন নিয়ে পাসওয়ার্ডটাকে ডিলিট করে দিল, মানে তোমার ওয়াইফাই নেটওয়ার্কটাকে ডিলিট করে দিল তোমার ফোন থেকে, তাহলে পরবর্তীকালে তুমি কিন্তু এই প্রসেসে আবার কানেক্ট করতে পারবে। আজকে যে টিউটোরিয়ালটা আমি দেখালাম বা দিলাম সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। আর এই চ্যানেলে Technil Indra চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো এবং এরকম ভিডিও দেখছো কারণ তাহলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এই ধরনের যে শিক্ষামূলক ভিডিওগুলো সেগুলো কিন্তু ভবিষ্যতে তোমরা আরো আরো পেতে থাকবে এবং তার নোটিফিকেশনটা তোমাদের মোবাইলে ভিডিও আপলোড করার সাথে সাথেই পৌঁছে যাবে। আর যারা ইন্টারেস্টেড এই সমস্ত ভিডিও দেখার জন্য, তোমার যারা বন্ধু বান্ধবীরা এই ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড বা ইউটিউব সম্পর্কিত নলেজ পাওয়ার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছে, তাদের কাছে কিন্তু তুমি আমাদের ভিডিওর লিঙ্ক শেয়ার করতে পারো। তো এই ভিডিওটাকে তাহলে আজকে এই পর্যন্তই শেষ করছি। জয় হিন্দ।